বোকামো। আমি অনেকক্ষণ মাথা টাথা চুলকে শেষে একটু বুদ্ধি বের করে বললুম, আচ্ছা কালকে সকালে তোমাকে শিশির দেখাবো, মানে সীতারাম ঘোষ স্ট্রিট থেকে শিশিরদাকে ডেকে আনব।
তবে রে,
বুদ্ধি করে আগেই সরে গিয়েছিলুম, তাই টেনিদার চাটিটা আমার কানের পাশ দিয়ে বোঁ করে বেরিয়ে গেল। টেনিদা বিরক্ত হয়ে বললে,
তুই আজকাল ভারী ওস্তাদ হয়ে গেছিস পেলা। আমি কিন্তু তোকে লাস্ট ওয়ার্নিং দিলুম, ফের যদি গুরুজনের সঙ্গে ইয়ার্কি করবি তাহলে এক ঘুষিতে তোকে
ঘুষুড়িতে উড়িয়ে দেবে।
ঘুষি দিয়ে ঘুষুড়িতে ওড়ালো।
বদমেজাজি হলে কি হয়, টেনিদা গুণের কদর বোঝে। সঙ্গে সঙ্গে একগাল হেসে ফেলল।
এটা তো বেশ নতুন শোনালো, এর আগে তো কখনো বলিসনি।
আমি চোখ পিটপিট করে কায়দাসে বললুম, হুম, আমি আরো অনেক কিছু বলতে পারি, সব একসঙ্গে ফাঁস করি না, স্টকে রেখে দিই।
আচ্ছা।